অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আপনাদের নিজের চ্যানেল astrodishaতে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব কর্কট রাশি ও কর্কট লগ্নের মার্চ দু হাজার চব্বিশের মাসিক রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়মিত পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। মার্চ মাস কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারের জন্য বেশ চমৎকার মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। কর্মজীবনে আপনারা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। তবে যে কাজেই আপনারা অংশগ্রহণ করেন না কেন, যদি সঠিক ও ইতিবাচক নীতিকে অবলম্বন করে যে কোনো কর্ম সম্পাদন করার প্রয়াস বা প্রচেষ্টা করতে পারেন, তবে আপনারা নিশ্চিত সফলতাও অর্জন করতে পারবেন। এই মাসে আপনাদের দাম্পত্য জীবনে সুখ পরিপূর্ণ থাকতেই দেখা যাবে এবং আপনারাও আপনাদের বৈবাহিক জীবন উপভোগ করতে পারবেন। তবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে বেশ খানিকটা উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মার্চ মাসের প্রথমার্ধে আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যারা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করতে চান তবে তাদের আর কিছুটা সময় প্রতীক্ষা করতে হবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, এই মাসে তারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে নানা প্রকার সমস্যা থাকা সত্ত্বেও আপনারা সফলতাও অর্জন করতে পারবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের সাথে ভালো সম্প্রীতি বজায় থাকবে। এমনকি তাদের কাছ থেকে আপনারা বিশেষ কোনো উপকার এবং উপহার পেতে পারেন। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে মার্চ মাস কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে অবস্থান করবেন, যার ফলে এই মাসে আপনারা আপনাদের কর্মজীবনে বেশ অনুকূল ফল পাবেন। আপনার অভিজ্ঞতা এবং কর্মদক্ষতার মাধ্যমে এই মাসে আপনারা কর্মজীবনে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করতেও সক্ষম হবেন। এমনকি আপনাদের অভিজ্ঞতা ও কর্মদক্ষতা থেকে অনুপ্রেরণা নিয়ে যারা আপনার সহকর্মীরা আছেন তারাও বেশ ভালো পারফরমেন্স করবেন, যার ফলে আপনারাও কর্মক্ষেত্রে অনেক প্রশংসা পাবেন এবং যে প্রশংসা প্রত্যেক মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠতে দেখা যাবে।
যেহেতু মাসের শুরুতে মঙ্গল আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনারা আপনাদের চাকরি জীবনে উচ্চ পদ বা পদোন্নতি পেতে পারেন। তবে পনেরোই মার্চ শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল যখন কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, তার প্রভাবে এই সময় আপনারা কর্মক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। বিশেষ করে যারা আপনাদের প্রতিপক্ষ বা বিরোধীরা আছেন তারা আপনাদেরকে নানা প্রকার সমস্যায় ফেলতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের কাজের প্রতি অধিক মনোযোগী হতে হবে। মাসের শুরুর সময়টা কর্কট রাশি বা কর্কট লগ্নের ব্যবসায়ী শ্রেণীর জন্য বেশ অনুকূলেই থাকবে। এই সময় আপনারা ব্যবসায়িক ক্ষেত্রে যথাযথ সফলতাও অর্জন করতে পারবেন। পাশাপাশি এই সময় আপনাদের আয় বা লাভও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি এই সময় আপনারা ব্যবসা ক্ষেত্রে বিশেষ কারো সাহায্য বা সান্নিধ্য লাভ করতে পারেন, যার মাধ্যমে আপনাদের ব্যবসা উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। আবার যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন, এই মাসের শুরুতে আপনাদের অংশীদারের সাথে সম্পর্কে বেশ সৌহার্দ্যপূর্ণ থাকতেই দেখা যাবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনারা কোনো নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। যারা আপনার ব্যবসায় বিনিয়োগ করার কথা পরিকল্পনা করছেন তাদের জন্য এই মাসটি মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। তবে এই মাসে বিনিয়োগ করা থেকে আপনারা অনেক প্রকার সুযোগ সুবিধাও পেতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ বিশেষজ্ঞের পরামর্শ দ্বারাই করুন। যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তবে মার্চ মাসের শুরুর সময়টি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হবে। যেহেতু মাসের শুরুতেই বুধ, সূর্য এবং শনি এই তিনটি বড় গ্রহ আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন, সেই কারণে মাসের শুরুর সময় আপনাদের সামগ্রিক ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। বিশেষ করে এমন কিছু অপ্রত্যাশিত ব্যয় যা আপনারা কখনোই প্রত্যাশা করেননি এবং যার ফলে আপনারা বিভিন্ন প্রকার আর্থিক সমস্যার সম্মুখীনও হতে পারেন। তাই এই মাসে যে কোনো প্রকার বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে এবং যে কোনো ধরনের বাণিজ্যিক বিনিয়োগ করার পূর্বে বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। তবে পনেরোই মার্চ মঙ্গল যখন কুম্ভ রাশিতে গোচর করে শনি মহারাজের সাথে সংযুক্তি করবে, যেখানে আটই মার্চ শুক্র ইতিমধ্যেই অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসটি আর্থিক বিনিয়োগের জন্য খুব একটা অনুকূল হবে না বললেই চলে। তাই এই মাসে যে কোনো প্রকার বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন। যদিও মঙ্গলের অষ্টম ঘরে গোচর এবং একাদশ ও দ্বিতীয় ঘরে তার দৃষ্টি আপনাদের কোনো গোপন বা অজ্ঞাত ক্ষেত্র থেকে আর্থিক সুবিধা প্রাপ্তির ইঙ্গিত দিচ্ছে, তবু এই মাসে যে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সময়টি খুব একটা অনুকূল আপনাদের জন্য হবে না বললেই চলে। বিশেষ করে এই মাসে আপনারা আপনাদের আর্থিক অবস্থা সম্পূর্ণ বিচার বিশ্লেষণ করার পরেই যে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত বা বড় পদক্ষেপ গ্রহণ করুন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটিতে কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিক যত্নবান হতে হবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের সপ্তমভাবে মঙ্গল ও শুক্র এবং অষ্টমভাবে ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনারা নানা প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই মাসে আপনাদের দৈনন্দিন রুটিন, খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার দিকে বিশেষ মনোযোগ দিয়ে চলতে হবে। বিশেষ করে এই মাসে কোনো প্রকার শারীরিক সমস্যা বা স্বাস্থ্য সমস্যার কারণে আপনাদের কোনো ভালো কাজ পণ্ড হয়ে যেতে পারে বা হাতছাড়া হয়ে যেতে পারে। আবার মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের অষ্টমভাবে মঙ্গল ও শুক্রের সংযুক্তি ঘটবে, সেই সময় আপনাদের স্বাস্থ্য সমস্যা আরও বাড়তে পারে। তাই এই মাসে যে কোনো ছোট বা বড় স্বাস্থ্য সমস্যাকে একেবারেই উপেক্ষা করবেন না। প্রয়োজনে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং পরামর্শ গ্রহণ করুন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন যাতে আপনারা কোনো বড় রোগে আক্রান্ত না হয়ে পড়েন। আপনারা আপনাদের স্বাস্থ্য ভালো রাখতে এ মাসে প্রচুর পরিমাণে জল পান করুন, ধ্যান ও মেডিটেশনের সাথে নিজেদের যুক্ত করুন এবং পর্যাপ্ত ঘুমান, তবেই আপনারা আপনাদের স্বাস্থ্য ভালো রাখতে সক্ষম হবেন। যদি প্রেম বা দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসের শুরুর সময়টা আপনাদের জন্য বেশ রোমান্টিক হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল সপ্তমভাবে উচ্চে অবস্থান করবেন, যার ফলে এই মাসে আপনারা আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে ইতিবাচকতা লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি এই মাসে আপনারা আপনাদের প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করারও নানা প্রয়াস ও প্রচেষ্টা করতে দেখা যাবে। এমনকি এই মাসে বহু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। আবার যারা বিবাহিত বা বিবাহিতা, তাদের জন্য এই মাসটি বেশ সুন্দর ও প্রেমময় মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। এমনকি মাসের শুরুতে আপনারা আপনাদের সম্পর্কের মধ্যে অধিক প্রেম, রোমান্স অনুভব করতে পারবেন। পাশাপাশি এই মাসে আপনারা আপনাদের জীবনসাথীকে নিয়ে কোনো ভ্রমণেও যেতে পারেন, যে ভ্রমণে আপনার সঙ্গী বা সঙ্গিনীর পূর্ণ সম্মতিও থাকবে। তবে পনেরোই মার্চ যখন মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, এই সময় কোনো কারণে আপনাদের সাথে আপনাদের শ্বশুর বাড়ির কোনো প্রকার মতানৈক্য, মতভেদ এবং ঝামেলা, বিবাদ, অশান্তি সংগঠিত হওয়ার একটা আশঙ্কা রয়েছে, যে কারণে আপনাকে এবং আপনার জীবনসঙ্গীকে এটি নিয়ে বিশেষ চিন্তিত থাকতেও দেখা যাবে। এমনকি সম্পর্ক ঠিক করার জন্য বা ঠিক রাখার জন্য আপনাদেরকে বারবার শ্বশুর বাড়িতে যেতেও হতে পারে। আবার এই কারণে আপনার স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তাই এই মাসে আপনাদের যে কোনো সম্পর্কের প্রতি অধিক গুরুত্ব দিয়ে বুঝে শুনে চলতে হবে। পাশাপাশি যাতে এই রকম পরিস্থিতির সম্মুখীন আপনাদের না হতে হয় সেদিকেও গুরুত্ব দিতে হবে। যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে মার্চ মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূলেই থাকতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে অবস্থান করে আপনাদের দ্বিতীয় ও চতুর্থভাবে তার পূর্ণ দৃষ্টি দেবেন, সেই কারণে দেবগুরু বৃহস্পতির কৃপায় এই মাসে আপনাদের পারিবারিক জীবনে সম্প্রীতির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে এবং সকলের সাথে সকলের পারস্পরিক ভাব ভালোবাসাও অনেক উন্নত হতে দেখা যাবে। পাশাপাশি এই মাসে আপনাদের পিতামাতার স্বাস্থ্য বেশ অনুকূলেই থাকবে। তবে যেহেতু মাসের শুরুতে আপনাদের অষ্টমভাবে ন্যায়াধীশ শনি মহারাজ, ভগবান সূর্যনারায়ণ এবং গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি থাকবে এবং তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে দেবেন। বিশেষ করে যেহেতু পনেরোই মার্চ পর্যন্ত মঙ্গল সপ্তমভাবে বসে তার দৃষ্টি দ্বিতীয়ভাবে এবং তারপরে অষ্টমভাবে বসে তার দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে দেবেন, তাই এই কারণে পরিবারের মধ্যে কোনো প্রকার তর্ক বিতর্ক, ঝগড়া বিবাদের মতো পরিস্থিতি তৈরি হতে পারে এবং যার ফলে আপনারাও জীবনে নানা প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে এই মাসে পারিবারিক কোনো সম্পত্তি নিয়ে বাদ বিবাদ বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি এই মাসে আপনাদের আয় সম্পর্কিত বিষয় নিয়েও পরিবারের মধ্যে কোনো কলহ দেখা দিতে পারে, যে কারণে আপনারা পারিবারিক পরিবেশে সামঞ্জস্যের অভাব অনুভব করতে পারেন। আবার অর্থ সম্পর্কিত বিষয় নিয়েও পরিবারের সদস্য সদস্যদের মধ্যেও মতবিরোধ বা অশান্তি বাড়তে পারে। তবে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের সাথে আপনাদের ভাই বোনের সম্পর্ক বেশ ভালো থাকবে। এমনকি তারা এই মাসে আপনাদের নানা প্রকার সাহায্য সহযোগিতা ও সমর্থন প্রদান করবেন। যদিও আপনাদের সাহায্য করতে গিয়ে তারাও নিজেরা কোনো প্রকার সমস্যায় পড়তে পারেন, যে কারণে এই মাসে যে কোনো প্রকার পদক্ষেপ আপনাদের অধিক ভাবনা চিন্তা করে এবং ভবিষ্যতের কথা মাথায় রেখে নিয়েই চলতে হবে। আসুন এবার জেনে নিই গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা কি কি উপায় অবলম্বন করে চলবেন। যারা কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক বুধবার দিন যে কোনো মন্দিরে আপনার সাধ্যমতো কালো তিল বা তিলের তেল দান করুন। মাসের প্রত্যেক মঙ্গলবার যে কোনো হনুমানজির মন্দিরে কলা নিবেদন করে তার পূজা আরাধনা করুন এবং প্রতিদিন শ্রী হনুমান চালিসার পাঠ করুন। যে কোনো গরিব অসহায় মানুষকে আপনার সাধ্যানুসারে অন্ন নিবেদন করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনাদের মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।